আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক, এই মুহূর্তে যেনারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, আমরা রয়েছি ছাতড়াহাটে, আর আজ হচ্ছে 3 ফেব্রুয়ারি 2025। আর দর্শক, আজকের এই হাট থেকে আমরা চেষ্টা করব বকনা গরুগুলো দেখানোর জন্য। শাহিওয়াল জাতের যে বকনা গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, ইনশাল্লাহ সেই তথ্যগুলোই দেখানোর চেষ্টা করব। বাচ্চাগুলো একটু দেখেন, তারপরে ইনশাল্লাহ ভালো ভাই দাম দর করার চেষ্টা করব যে কেমন। ওই দিক থেকে শুরু করি।
আরে ওটা গরু হবে।
বয়স কেমন ভাই এটার? দুই দাঁত। কত চাচ্ছেন? 92 চাচ্ছেন। কত বলছে ভাই? 80,000। 92 চাওয়া দাম, 80,000 দাম বলছে। এটা অবশ্য দাঁতে নাই, কিন্তু সুন্দর শাহিওয়াল। দেখি ভাই একটু, বয়স হয়েছে ভাই এটা? হয় না। কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 95।
95। কত বলছে ভাই এটা?
80 82।
80 82। 95।
ছাড় দেবে।
বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ খুব দেখার মতো।
এটা কাপড় নিতে হবে, এটা দেরি হবে। তলা দেখো আগে দোয়া হবে গাড়ি।
কত বাচ্চাটা চাচ্ছেন? কত দাম? কত? 65 চাচ্ছে না? কত বলছে এটা? 55 দাম বলছে। আমরা একটু দেখাই গরুগুলো দর্শক। এটা কত ভাই? 85 চাচ্ছে না? কত দাম বলছে কাস্টমার? কত বলছে দাম? দাম কত বলছে? কেমন দাম লাগাইতেছে দাম?
দাম কত শুনবে
ভাই, বুঝতে পারে না এটা বিষয়টা। যাই হোক দর্শক, 85 চাওয়া দাম, 85 চাচ্ছে না?
দেখেন কাকা, দেখেন।
শাহিওয়াল গুলো দেখি আমরা। কিনা হলো এটা? কিনা হলো?
ও মাই গড। দর্শক বকনা গরুগুলো একটু দেখেন, মাশাআল্লাহ। বকনার ভিডিও রেগুলার দিয়ে থাকি। এই বকনাটা কিন্তু ডিজাইনে মাশাআল্লাহ অনেক সুন্দর, যদি একটু কাছ থেকে দেখেন বেশি ভালো লাগবে। তবে কোয়ালিটির বকনা অনেক বেশি যে আছে সেইটা না। কত ভাই এটা? 75 চাচ্ছেন। কত বলছে এটা? 66, 67। এক বছরের উপরে বয়স না? বয়স দাঁতে নাই, দাঁত হয়নি। মোটামুটি 13-14 মাস কিন্তু এগুলো বয়স। এগুলো একটু কম রেটের মধ্যে, মোটামুটি 50, 55। এটা কত ভাই? কত চাচ্ছেন? 65। কত দাম বলছে? 60-এর আশেপাশে, 2000 কম বেশি। 65 চাচ্ছেন। এটা কত দাদা? এটা কত চাচ্ছেন? 65 চাচ্ছেন। এগুলো কিন্তু মোটামুটি এক বছরের কাছাকাছি, 65 চাচ্ছেন। দাম করে নিতে পারবেন। বেচা হবে 57, মানে 60-এর নিচে আমার ধারণা। এটা কত কাকা? কত? 48 চাচ্ছে না? কত বলছে দাম? কত বলছে? 42, 43। হ্যাঁ, ওটা কিন্তু লালন পালন করা যায়। 48। হাইট কিন্তু দেখেন, হাইট অনেকটাই একবার এইটার সমানই, কিন্তু যত্ন করতে হবে নিয়ে। যত্ন করলে মোটামুটি প্রফিট হবে। এটা কত ভাই? 55 চাচ্ছেন, চাওয়া দাম 55।
এটার দাম কত? এটা দাম চাও
60,000 চাচ্ছে,
50 ভেঙে বলবি,
50 ভাঙ্গে ডাকছে ভাই, 50 ভাঙ্গে। হ্যাঁ, 50 ভাঙ্গে দাম বলছে দর্শক।
কত ভাই এটা? 70 চাচ্ছে না? কত বলছে? 55। কত বলছে? 55, 55 56। আচ্ছা ঠিক আছে, 55 56 দর্শক দাম বলছে। তো আমরা কিন্তু রয়েছি ছাতড়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে হাটটি অবস্থিত। আর এই হাটটি প্রতি সোমবারে একদিন করে বসে। এখানে আপনারা চাইলে কেনাকাটা করতে পারবেন। কাকা কিনা হলো এটা?
না না।
কত চাচ্ছেন?
70।
70 চাচ্ছেন। এই আর কি। দর্শক বিদায় নিচ্ছি ভিডিও থেকে। নেক্সট আবারও চেষ্টা করব অন্য কোনো আপডেট নিয়ে হাজির হওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
লাড়ি সময় বেড়ে গেল রে। ওটি দাম রেডি আসবে। মাথা গরম হয়ে গেছে।